হ্যাঁ, সে এমন মোবাইল যেন মনে হচ্ছে ওর বাচ্চা কলি করলে যাচ্ছে। মোবাইল রাখার জন্য আবার আলাদা ব্যাগ বেরিয়ে, চিন্তা করতে মোবাইলটা কিরকম বড়। এই কথা ঠিক না ভুল? মোবাইলের নাম খুঁজে পাইনি, বলছে tap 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 কি রে? সে দেখি যেরকম ধরে যাচ্ছে, মনে হচ্ছে 8 বছরের একটা বাচ্চা কলি করলে যাচ্ছে, এইরকম বড় ট্যাপ। সারা দিন সারা রাত বসে বসে শুধু শুধু বলছে ওপরে যা, ওপরে যা। আজরাইল আলাইহিস সালাম বলছে তুইও চলে আয়। মন কান্না কি বলছে তুই চলে আয়, কবরে ঢোক, তোর হ্যাং করে ছাড়। হ্যাং বোঝেন তো? মোবাইল ভাইরাস ঢুকলে হ্যাং হয়, তোর মারির চোটে পুরো হ্যাং করে ফেলবে।
ও যুবকেরা, ভুলামায় বুঝবেন না, পর্দানিশীনা মা বোনেরা, আমাদের দেয়াল শক্ত হয়ে গেছে। যদি না হতো আমাদের ঘরের বিবিগুলো সুদখুরনি মহিলা হয়ে যেত না। আমাদের দেয়াল শক্ত হয়ে গিয়েছে বাবা। আল্লাহর আযাবের জাহান্নামের ভয় আমাদের ভিতরে নাই। ভয় যদি থাকতো ও মুসলমান ঘরের সোনার মানিকেরা, আমরা যদি সত্যি আযাবে জাহান্নামের ভয় মনের ভিতরে রেখে চলতাম, দিনের পর দিন রাতের পর রাত আমাদের ঘরগুলোকে সিনেমা হল বানাতাম না।
এখন যত পশ্চিমবঙ্গে হল ছিল, এদিনকে একটা পত্রিকায় দেখছিলাম পশ্চিমবঙ্গে টোটাল 137টা হল বন্ধ হয়ে গেছে, মানে আর কেউ হলে যেতে চায় না। কথা বুঝতে পারেন? 137টা হল, সিনেমা হল বন্ধ হয়ে গেছে, কেউ আর দেখতে যায় না, বন্ধ করে ফেলেছে। ছোট মানে ছোট থেকে শুরু করে বড় হল কটা আছে আর না চলার মতো। যাই কোনগুলো, যেগুলো স্কুল কলেজে যায়, সময় কি করে পাস করব, নাগিনী কন্যা আর নাগিনী, আমি আর ওটা বললাম না। দুজন মিলে চলে গেল পার্কে, সবাই দেখতে পাবে, তা হলের ভেতরে চল, ওদিকেও ফিল্ম চলবে আর এদিকেও চলবে, কোন ফিল্ম কে দেখে দেখা যাবে।
এই কথা ঠিক বলছি না ভুল বলছি?
সিনেমা হলের আর মর্যাদা নি বাপ, ও শেষ।
তার কারণ হলো সিনেমা হলের টিকিট 50 টাকা, 30 টাকা, 20 টাকা, এমনি করে 100 টাকা, 150 টাকা, কি 250 টাকা, কি 500 টাকা। হাই কোয়ালিটির সিটে দুজন বসে সিনেমা দেখা যাবে। একটা সিনেমা দেখলে 3 ঘন্টা 2.5 ঘন্টায় অত টাকা চলে যাবে। না না না, একটু কষ্ট স্বীকার করে সবর কর। 1 মাস 2 মাস 3 মাস পরিশ্রম করে দিল্লিতে যেয়ে, মুম্বাইয়ে যেয়ে, বিভিন্ন জায়গায় কাজে গিয়ে পরিশ্রম রক্ত ঘামানোর টাকা দিয়ে ও একটা 24 ইঞ্চি হল কিনে বসে আছে।
3 ঘন্টা ফিল্ম দেখে পোষায়, 24 ঘন্টা রানিং থাক।
ও যুবকেরা, ভুল আমায় বুঝবেন না। আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ কে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ও সাহাবারা, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যখন আমার উম্মত উম্মতিরা ঘরগুলো তৈরি করবে আকাশ ছোঁয়া, আকাশ চুম্বি ঘর করবে। তার মানে উঁচু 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 ঘর করা হবে। এই নজরেরা আল্লাহ নবী ইঙ্গিত দিলেন, অত বড় ঘর করার পরে মুসলমান নামাজ পড়ার জায়গা পাবে না। ফতোয়ার কেতাবের দিকে ফলো করুন। আল্লাহর মাহবুব বান্দা, একজন হানাফি মাযহাবের টপ র্যাঙ্কের একজন মুহাক্কিক ফুকাহা, আল্লাহর মাহবুব বান্দা, এই কিতাবটা আরবিতে লেখা কিতাব, কিতাবটার নাম হলো রুদ্দুল মুহতাব। এই রুদ্দুল মুহতাব কিতাবটা বাবা হানাফি মাযহাবের টপ র্যাঙ্কের ফতোয়ার কিতাব। হুজুর কিতাবের ভিতরে তৃতীয় খণ্ডে 27 পৃষ্ঠার ভিতরে কি ফতোয়া লিখে গেলেন আল্লামা হযরত জাইনুল আবিদিন ফখরি রহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার পরিষ্কারভাবে ফতোয়া দিয়ে গেলেন, যে ঘরে টেলিভিশন চলে, যে ঘরে গান বাজনা হয়, যে ঘরে জেনা ব্যভিচার হয়, ওই ঘরের ইবাদত আল্লাহর নামাজ আদায় করলে আল্লাহর দরবারে কবুল হয় না। এ গ্রামের মুসলমানেরা, আমাদের ঘরগুলো কি জেনা ব্যভিচারের ঘর বানায়নি?
বানিয়েছি না বানাইনি গো?
নায়ক ছুটে আসছে নায়িকার কাছে, জাপটে ধরেছে,
যে না হলো না হলো। এই কথা বলছেন না কেন? টেনশনে পড়ে গেলেন নাকি? মাল সব ভর্তি নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারতেছে না, বুঝতে পারতেছে না, হ্যাং হয়ে গেছে।
ও যুবকেরা, একজন মেয়ে মহিলা, একজন নারী নায়িকা সেজেছে, নায়িকা নায়িকা সেজেছে, নায়িকা। ওর মাথায় কাপড় থাকে না, ওর গায়ে কাপড় থাকে, কিন্তু দেখা যায় কি দেখা যায়? সব দেখা যায়, যা কিছু আছে পার্টস সব দেখা যাবে, কলকে ব্যবসা। এইরকম একজন মহিলার ড্রেস পরে মহিলাটা অভিনয় করলো, ও পতিতালয়ের মহিলা, ঘরের মহিলাগুলো ওই ফিল্মটা নাটকটা দেখে ওর শাড়িগুলো ড্রেসগুলো এরকম বানাচ্ছে না বানায় না?
জোরে বলে। বলছে সোনা ব্রেক ফেল হয়ে গেছে, বুঝতে পারি বাবা যে আমার বুঝতে পারি। জোরে শুধু একবার বললে হয়, জোরে কি বলতে হবে দরকার নেই, মা সুবহানাল্লাহ। আমার নওজোয়ানের যুবকেরা
প্রাণ খুলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ বলি আল্লাহু আকবার।
আধ ঘন্টা লেটে গেছি, আধ ঘন্টা লেটেই নামবো, ঠিক আছে?
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার নবীর মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার নবীর মতো।
হচ্ছে না, ঝেড়ে মারেন,
আরো জোরে হবে না, আরো চিল্লে হবে না, নারী থেকে নারী থেকে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার নবীর মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার নবীর মতো। নবী আমার সবার সেরা, নবী আমার সবার সেরা, কালো নবী মতো। হবে না সুবহানাল্লাহ। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার নবীর মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার নবীর মতো। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। হিরে মানিক শুধু সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল আমার নবী নূরের চেহারায় আলোকিত হয় ভুবন। এর জোরে হয় না বাপ, এ নজরের জোরে হবে না, নারী থেকে হিরে মানিক শুধু সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল আমার নবীর নূরের চেহারায়, আমার নবীর নূরের চেহারায় আলোকিত হয় ভুবন। এমন নবী এই দুনিয়ায়, এমন নবী এই দুনিয়ায় আসেনি আসবে না, তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না। চিল্লে হবে না সুবহানাল্লাহ। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার নবীর মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার নবীর মতো। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। এ রাতের আকাশের তারকাগুলি মিটি মিটি সদাই চাই, রাতের আকাশের তারকাগুলি মিটি মিটি সদাই চাই, আমার নবীর প্রেমে তারা, আমার নবীর প্রেমে তারা মুগ্ধ হয়েছে। যদি হবে না সুবহানাল্লাহ। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার নবীর মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার নবীর মতো।
আওয়াজ দিয়ে বলি ওয়ালা আমিন।
আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আলোচনা করছিলাম কোথায় বলেন বাপ, বলেন। মাঝখানে একবার চেক করেছি, তুই সব ডাল ঘেঁটে পুরো খিচুড়ি হয়ে গেছে।
বলে
কিছু কিছু আছে, শুননেওয়ালা আছে, আছে না না আছে। ক্লাসে 100 জন ছাত্র থাকে, 100 জন ছাত্র থাকে, 100 জন ছাত্র থাকে, পরীক্ষা দেয় 100 জন, পরীক্ষা দেয় 1 লাখ, মাধ্যমিকে ফার্স্ট হয় কজন? একজন।
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমি আলোচনা করছি না মেয়েদের শুধু জেনা ব্যভিচারে, ছেলেদের জেনা ব্যভিচারের জায়গাটা বোঝাতে চেয়েছিলাম। আল্লাহ নবী জানালে নামাজ পড়ার জায়গা থাকবে না। এ সোনার মানিকেরা, আল্লাহ মাইকি হযরতের রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া আমিরিয়ার ভিতরে হুজুর আমার পরিষ্কার ভাবে ফতোয়া লিখছে, যে বাড়িতে গান বাজনা হয়, কলের গান চলে, আগে কলের গান ছিল বলে হুজুর কলের গান দিয়েছে। অর্থাৎ যে বাড়িতে বাদ্যযন্ত্র, গান বাজনা, থিয়েটার, বায়োস্কোপ হয়, ওই ঘরে ইবাদত করা যায় না।
আমি নদশত আলেমের কথা বলিনি,
আমি পৃথিবীর দুই এক লাইন পড়নেওয়ালা আলেমের কথা বলিনি বাবা। জানার লোকদর্পণে শরিয়াতের 24,000 কিতাব ছিল।
আল্লামা রুহুল আমিন কটা কিতাবের আলেম ছিল? 24,000 কিতাব হুজুর পড়েছে জীবনে। একবার জোরে বলবেন না? আমি তানার লিখিত ফতোয়া বলছি, আবার না।
আল্লাহ নবী দীন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, কোন মুসলমান নরনারী হারাম জিনিস খেয়ে খেয়ে যদি মনে মনে তৃপ্তি পায়, ওই মুসলমানটা মুসলমান থাকে না, ওই মুসলমানটা বেঈমান হয়ে যায়। আল্লাহ নবী পাক জবানে জানালেন, কোন হারাম জিনিস শুনে যদি কোন মুসলমান মনে মনে তৃপ্তি পায়, আনন্দিত হয়। ওই মুসলমান আর মুসলমান থাকে না, বেঈমান হয়ে যায়। এ ঘরের মা বোনেরা, নজর যুবকেরা, এই 1 জানুয়ারি চলে গেল, জানুয়ারি মাস চলছে, বড় বড় ডিজে বক্স নিয়ে জানোয়াররা বেরোয় না মানুষ।
না না, আপনাদের এলাকায় বোধহয় এসব নি এ মালও আছে। তাহলে নি কোনটা সেইটা তো বলো, ওয়াজ করবো সেইটা। বলছে বাগানে ফল ভর্তি, বাগান ভরা ফল। এক জায়গায় ওয়াজ করতে গিয়েছি দ্বিতীয় জানুয়ারি, অর্থাৎ 2 জানুয়ারি, জানুয়ারি মাসের 2 তারিখে। কোথায়? জিরেনগাছায়। ওখানে ওয়াজ করতে গিয়েছি, ওখানে ওয়াজ করতে গিয়ে হ্যাঁ কে সরাবে কেন? কেন এইখানে? ও
কি গো,
আমি কোথায় ছিলাম সে ভুলে গেছি। এখন জলসায় এসছি, সে মাইক দেখি যে সে জুত ভালো না। এ ভাই প্রত্যেক দিন দুটো তিনটে করে জলসা, মাইক যদি ভালো না হয়, চাঙ্গা মাইক, কষ্ট হবে না। কথা বুঝতে পারলেন? এখন প্রত্যেক রাতে এরকম জলসা দুটো তিনটে করে, আর মাইক যদি খারাপ হয় রাগ হবে না খুশি হবে? রাগ হচ্ছে। আমি বলছি তোরা এই মাইক করলি কেন? বলছি ভাইজান মাইক পাইনি। কেন? ভাইজান জানুয়ারি চলতেছ না, সব লে চলে গেছে তারা। আপনার হয়েছিল? ধুনিয়ে দিচ্ছে। ওদের আবার এরম বক্স চলে না, জানুয়ারি করতে গেলে এরম বক্স নেয় না। শরীর স্বাস্থ্য ভালো, ডিজে মালটাতে কি গান তা আল্লাহ জানে, শুধু গুপ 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 করে আওয়াজ হচ্ছে, ঘরের ছেলেরা শুধু এরম এরম করছে, জেগে ওরে মাথায় জুতো দে মা, জুতো দিয়ে ও পাগল হয়ে গেছে। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? কানে হেডফোন দিয়ে ঘরের ছেলে মোটরসাইকেল চালাচ্ছে এরকম, আমি ওরম করতে কেন, ওরম হচ্ছে কেন? ব্যাস পেছন দিক থেকে টলার এসে মেরেছে ধাক্কা, ওই গান শোনা অবস্থায় চিত হয়ে পড়ে, চিত হয়ে পড়ে। আচ্ছা, ওই যে ছেলেটা গান শুনতে শুনতে মরেছে, ও জানাজা পড়া যাবে তো? কিন্তু পড়তেছ না, পড়েনি। সেই মনে পড়ছে শুরুতে বলেছিল আমরা পিসগুলো ভালো না।
শুরুতে বলেছিলাম না, শুধু মালের জন্য গান শুনতে শুনতে মদ খেয়ে মারা গেছে, গাঁজা খেয়ে মরে গেছে, বেনামাজি অবস্থায় মরে গেছে। ভাইজান আমার বাপ মরে গেছে, একটু জানাজাটা পড়াতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কখন বলো তোর বাপ? আজকে সন্ধ্যাবেলা মারা গেছে।